মরি তাহলে আমি শহীদ, বেঁচে থাকি গাজী। মরাও যতটুকু বাঁচাও ততটুকু, মরলে শহীদ বাঁচলে গাজী। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু, শুলি যতটুকু ফাঁসি ততটুকু। আমি মুসলিম চিররণবীর, আমি মরণকে করি না ভয়। আমি মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছি, মূর্তি গড়ার জন্য নয়। আমি ছবি মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছি, আমি গড়ার জন্য জন্ম নিইনি। ইব্রাহিম আলাইহিস সালাম আমার পিতা মূর্তি ভেঙে দিয়েছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকে বাপের মূর্তি ভেঙে চৌচির করেছেন। তাই তো তিনি বললেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাথি মেরে ইব্রাহিম আলাইহিস সালামের ছবি মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের ছবি মূর্তি, ইসহাক আলাইহিস সালামের ছবি মূর্তি, পিতার ছবি মূর্তিকে ভেঙে চুরে খান খান করে দিলেন। তাই তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী লা তাদুতিম সালাম ইল্লা তামাস্তাহু, আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে চুরে খান খান করে দাও, চৌচির করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। শুনুন, আপনি যদি খাজা মঈনুদ্দিন চিশতির কবর ভাঙতে না পারেন তাহলে আপনার ছেলে ভাঙবে। আপনার ছেলে যদি খাজা মঈনুদ্দিন চিশতির কবর ভাঙতে না পারে তার ছেলে পারবে। কেউ যদি ভাঙতে না পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন লাথি মেরে কবরকে ভেঙে চৌচির করে দিবেন কাপুরুষ। সেদিন তোমার বাপ ঠেকাই যেন, সেই দিনের তুমি অপেক্ষায় থাকো। মনে রাখো, উঁচু কবরকে ভেঙে সমান করতে হবে, এটা আমাদের নবীর কঠোর আদেশ। ছবি মূর্তিকে ভেঙে চৌচির করে দিতে হবে, এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠোর আদেশ। মুসলমানের বাচ্চা ছবি মূর্তি তৈরি করতে পারে না, মুসলমানের বাচ্চা ছবি মূর্তি তৈরি করতে পারে না, মুসলমানের বাচ্চা ছবি মূর্তি তৈরি করতে পারে না। শোনো বাঙালি, কাপুরুষ হয়ে গেলে কেন? জাতির জন্য তুমি বোঝা হয়ে গেলে কেন? তোমার চোখের সামনে রবি ঠাকুরের গান আসলো কেন? তোমার অ্যাসেম্বলিতে ক্লাসের সূচনায় রবি ঠাকুরের গান হবে কেন? তুমি যদি গান বানাতে না পারো তাহলে তুমি নজরুলের গান ধার করো। নজরুল বলছেন, বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে মুসলমানের বাচ্চা নজরুল জন্ম নিলেন, ওই গানকে তুমি বাছাই করে নাও। কি গান? চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে। কত সুন্দর, একেবারে জোরালো গান, যে গান ছেলেদেরকে সামনের পথে নিয়ে যাবে। তুমি রবি ঠাকুরের গান বাছাই করলে কি করে কাপুরুষ সন্তান? তুমি কি করে এই শিরকের নিকটে মাথা নত করলে? তুমি কি করে ভোট কেন্দ্রে যাও? সম্মানিত দিনী ভাই, বলছিলাম জন্ম নিয়েছি ছবি মূর্তি ভেঙে দেওয়ার জন্য, ছবি মূর্তি গড়তে আসেনি। শুনুন, কোন হিন্দু খায়ার আস্তানায় গিয়ে আপনি ছবি মূর্তি ভাঙতে পাবেন না।
আপনি এটা করলেন কেন, সেটা হচ্ছে আপনার সাথে কথা। আপনি জানেন না যে আমি মুসলমানের বাচ্চা? আপনি ভুলে গেছেন? আপনি ভুলে গেছেন যে আমি মুসলমানের বাচ্চা? আপনি ভুলে গেলেন? আপনি কেন ভুলে গেলেন নিচের পরিচয়? যুবক, তুমি কেন কাপুরুষ হয়ে গেলে? তুমি বীর পুরুষের ঘরে জন্ম নিয়েছ, তুমি বীর পুরুষ হয়ে বেঁচে থাকো। তুমি ভোট কেন্দ্রে যাও না, তুমি ছবি মূর্তিকে মূল্যায়ন করিও না, তুমি ছবি মূর্তি রাস্তা রাস্তায় ঝুলাইও না, তুমি তোমার নেতা নেত্রীর ছবিকে কাঁধে করে এইভাবে ছুটো না। তুমি এইভাবে চলে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে পারবে না। তুমি যদি তার মূর্তি ভেঙে দাও তাহলে ও তোমার আল্লাহকে গালি দিবে। তুমি তার মূর্তি ভাঙতে যাও না, তুমি তাকে দাওয়াত দাও। তুমি কোনো হিন্দুর ঘরে গিয়ে তার ছবি ভাঙতে পারো না, তুমি তোমার ঘরের ছবি মূর্তি ভাঙো, এই জন্য তুমি জন্ম নিয়েছ। সম্মানিত দিনী ভাই, ছবি মূর্তিকে মূল্যায়ন করা শিরক। এই দেশের মাটিতে অসংখ্য শিরক রয়েছে। শিরক থেকে বেঁচে থাকুন। পাপের জগতে সবচেয়ে বড় পাপ।